তাড়াহুড়ো না করে সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়িয়ে দেন, দেখি যাবে। মিস, মানুষের ধাক্কা লেগে বল বাহিরে চলে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন আপনি। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই আপু কি পারবে, দেখা যাবে। একটুর জন্য মিস হয়ে গেছে, মায়েরটা খুব সুন্দর হয়েছিল। আপুর জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগী কি পারবে ঘুরন্ত দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা দেখতে থাকি। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন আপু, মনোযোগ দিয়ে বল গড়াবেন, দেখা যাবে। মিস, আপু মানুষের ধাক্কা লেগে বল পেছনে চলে গেছে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলেই দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধাতে পারবেন। কিন্তু হলো না, মানুষের বাধায় বল আটকে গেছে। মিস, চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। ঘুরছে দুইটা মানুষ, দেখি দুই মানুষের বাধা পাড়ি দিয়ে ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারবে কি আমাদের এই আপু। দর্শক বন্ধুরা দেখতে থাকেন। মিস, আপুর বলটাও মানুষ আটকে দিয়েছে। আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। প্রথম প্রতিযোগীর জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা আমরা দেখছি বোর্ডে বল গড়িয়ে দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে ফেলার মজার খেলা। সাবাস, আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু দুই মানুষের বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে বল ফেলে বিজয়ী হয়েছে। আমাদের প্রথম প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল গড়াবেন, তাহলেই দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। যাবে, সাবাস। আপুও কিন্তু খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়েছে আর আমাদের এই আপু হয়েছে বিজয়ী। দর্শক বন্ধুরা আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আপুও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই আপু কি পারবে। যাবে, সাবাস। আপুও কিন্তু দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসেবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললে সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই আপুও কিন্তু মনোযোগ দিয়ে খেলে দশ লিটার সয়াবিন তেলের বোতল জিতেছে। আপু এক সাইডে চলে যাবেন। আপু সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে বল করাবেন, তাহলেই রিসিভারে বাঁধাতে পারবেন। যাবে সাবাস! আপু রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপু একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। একটি বালতি, দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আপু মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। আপু একসাথে অনেকগুলো পুরস্কার জিতে কেমন লাগছে? খুব ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন। ঘুরন্ত দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে দেখা যাবে। সুন্দরভাবে বল গড়িয়েছে, মিস। মানুষের ধাক্কায় বল আটকে গেছে। আর আপুর জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। দেখি চাচি আশা করেছে দুই মানুষের বাধা পাড়ি দিয়ে বল বাঁধাতে পারবে কি? মিস। চলে আসেন চাচি এদিকে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট সেমাই। মনোযোগ দিয়ে বল করাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে ঘুরছে দুইটা মানুষ, দুই মানুষের বাধা পাড়ি দিয়ে ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। মানুষের বাধায় বল আটকে গেছে, মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট সেমাই, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন আপনি। দেখা যাবে মিস। মানুষের ধাক্কায় বল আটকে গেছে। আপু পেয়েছে সান্ত্বনা পুরস্কার। আপু সামনের দিকে চলে যাবেন। দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধাতে হবে। বল বাঁধাতে পারলেই বিজয়ী হয়ে যাবেন। সাবাস! খুবই সুন্দরভাবে দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধিয়েছে আমাদের এই প্রতিযোগী। আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই প্যাকেট সেমাই, এক কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে আপুও, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। আপুর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার দুই হাত ভর্তি একদম গলা পর্যন্ত উঠে গেছে। একসাথে অনেকগুলো পুরস্কার জিতে কেমন লাগছে? সুন্দর লাগছে। এক সাইডে দাঁড়াবেন। মনোযোগ দিয়ে বল গড়ালে দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধাতে পারবেন। যাবে সাবাস! আপুও কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে আর রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমাদের এই আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার।
আপু মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। আপুর হাতে সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপু সামনের দিকে চলে যাবেন। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খেলবেন, তাহলেই ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে আপনিও বিজয়ী হতে পারবেন। সুন্দর করে টার্গেট করে মারেন, দেখি যাবে। সাবাস, খুবই সুন্দরভাবে বল মেরে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই আপু। আপুর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে তিন প্যাকেট সেমাই, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের নাম শুনতেই আপু অনেক খুশি হয়েছে। আপুর আনন্দ দেখে তো আমারই আনন্দ লাগছে। আপু জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। খুবই সুন্দরভাবে বল গড়িয়ে দিয়েছে, যাবে। সাবাস, আপনিও রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছেন। চলে আসেন এদিকে, আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি পোলাও চাল, দশ কেজি আটা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। প্রতিযোগীর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে। খুবই সুন্দরভাবে বল গড়িয়েছিল চাচি, কিন্তু হাতের বাধায় বল আটকে গেছে। মিস, চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন চাচি, যাবে। মিস, মানুষের বাধায় কিন্তু বল আটকে গেছে। এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন আপনি, মনোযোগ দিয়ে খেলবেন, সুন্দরভাবে বল গড়াবেন, তাহলে ঘুরন্ত দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বাঁধাতে পারবেন। দেখা যাবে। মিস, চলে আসেন পুরস্কারের টেবিলে, আপনার জন্যও রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা। দেখি আমাদের এই প্রতিযোগী কি পারবে রিসিভারে বল বাঁধাতে। আমাদের এই প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে বল গড়িয়ে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। পড়েছে গরম, গরমেই তো হবে আরাম, আর ফ্যানের বাতাস খাবেন আরাম করে। এক সাইডে চলে যাবেন, মনোযোগ দিয়ে বল গড়াবেন, সুন্দর করে দুই হাত দিয়ে বল গড়িয়ে দেন, দেখি দেখা যাবে।
খুবই সুন্দরভাবে বল গড়িয়েছিল আমাদের এই প্রতিযোগী, তাই তো রিসিভারে বাদিয়ে বিজয়ী হয়েছে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই প্যাকেট সেমাই, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
Thank you.
আপনি জিতেছেন একসাথে অনেকগুলো পুরস্কার, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, দেখা যাবে। সাবাস! আমাদের এই প্রতিযোগীও দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে খুবই সুন্দরভাবে বল গড়িয়েছে। সাবাস! চাচিও কিন্তু সুন্দরভাবে বল গড়িয়ে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। চাচিও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা চাচির জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। চাচিও মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। চাচি একসাথে অনেকগুলো পুরস্কার জিতে খুশি তো? খুব খুশি। এক সাইডে চলে যাবেন, মারেন দেখি টার্গেট করে, দেখা যাবে। সাবাস! আপনিও রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছেন আর আপনিও পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। দুই প্যাকেট সেমাই, এক কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললে থাকছে সবার জন্য পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও কিন্তু মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। প্রতিযোগীর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। সুন্দরভাবে বল গড়িয়ে দিয়েছে, যাবে। সাবাস! চাচিও কিন্তু ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। চলে আসেন পুরস্কারের টেবিলে। আপনি তো বিজয়ী হয়েছেন, আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি বালতি, দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেলে চাচি একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। একসাথে অনেকগুলো পুরস্কার জিতে চাচি আপনার কেমন লাগছে? চাচি যাচ্ছে হাসতে হাসতে বাড়ির দিকে, এক সাইডে চলে যাবেন। আপু সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন দুই হাত দিয়ে, দেখা যাবে সাবাস। আপুও কিন্তু ঘুরন্ত দুই মানুষের বাধা পাড়ি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই আপুও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এবারে দেখার পালা আপুর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপুর জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, দুই প্যাকেট সেমাই, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। আজকে রয়েছে পুরস্কারের সরাসরি, মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আপুও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। আপু দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে বল করাবেন, ঘুরন্ত দুই মানুষের বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে বাঁধাতে হবে। সাবাস, খুবই সুন্দরভাবে বল মেরেছিল, তাই তো মানুষের বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগী। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি পোলাও চাল, দশ কেজি আটা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। বলেছিলাম মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে সাবাস। আমাদের শেষের প্রতিযোগীও কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল মেরেছিল, তাই তো ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের শেষের প্রতিযোগীও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা আমাদের শেষের প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা রয়েছে একটি বালতি, দুই কেজি পোলাও চাল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। শেষের প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার জিতে আপনার কেমন লাগছে? ভালো লাগছে। সামনের দিকে চলে যাবেন। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।